নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী প্রজ্ঞানানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। গিরিশচন্দ্র ঘোষ একদিন মা সম্পর্কে উচ্ছ্বাসিত প্রাণে বলেছিলেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মান, কিন্তু এটা মানুষের পক্ষে বিশ্বাস করা মহাশক্ত। তোমরা কি ভাবতে পারো তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা আরও সমস্ত রকম কাজকর্ম করছেন, অথচ তিনি জগৎজননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য, মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। স্বামী গম্ভীরানন্দ মহারাজ লিখেছেন, মায়ের জীবনে আমরা দেবীর এই অবতরণ ধারারই চরম পরিণতি দেখতে পাই। দেবী এখানে সাক্ষাৎ সচলা, রক্ত মাংসের দেহ বিশিষ্টা, ঠাকুরের পূজিতা ভবতারিণী ও স্বীয় গর্ভধারিণীর সাথে অভিন্না শ্রীমা। যখন আমরা মাকে জননী রূপে দেখতে পাই, তখন আমাদের সামনে ফুটে ওঠে তার অমোঘ জ্ঞানদায়িনী শক্তি। তাকে যখন দেখতে পাই গুরু রূপে, তখন তিনি মাতৃরূপে আমাদেরকে ক্রোড়ে টেনে নেন। আবার গুরু ও জননী রূপে তাকে ধরতে গিয়ে দেখি তিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে দেবী রূপে স্বমহিমায় প্রতিষ্ঠিত। সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না, এই সব কিছু নিয়েই জগৎ। মানুষ এ জগতে নিরবিচ্ছিন্ন সুখ, নিরবিচ্ছিন্ন আনন্দ পাবার চেষ্টা করে, সেটাই তার ভ্রান্তি। সুখের সাথে দুঃখ এসে যায়, আনন্দের সাথে বেদনা, এগুলো পর্যায়ক্রমে এসেই থাকে। জন্মের মাধ্যমেও যে জীবনের শুরু, তার অনিবার্য পরিণতি হয় মৃত্যুতে। এক ভক্ত মাকে তাই বলেছিলেন, বাবা, সংসারের মহাদক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ কোন ছাড়। সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখকে কি বোঝা যায়?
আর সকলের সুখ হওয়া একই সঙ্গে সম্ভব তা তো নয়। চিরকাল কেউ সুখী থাকবে না, আর সব জন্ম কারুর দুঃখে যাবে না। যেমন কর্ম তেমনই ফল, তেমনই যোগাযোগ। দেহে মায়া, দেহাত্মা বুদ্ধি, শেষে এইটিকেও কাটাতে হবে। কিসের দেহ? দেশের ছাই বই তো নয় মা, তার আবার এত গরব। যত বড়ই দেহখানা হোক না কেন, পুড়লে ওই দেশের ছাই। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।